হ্যালো গাইস, আজকে শুভ লক্ষ্মী পূজা। তো আজকে আমরা ভিডিও করছি আর মা লক্ষ্মীর শাড়ি পরানো হচ্ছে। মা লক্ষ্মীর শাড়ি পরানো হচ্ছে, মা শাড়ি পরাচ্ছে মা লক্ষ্মীর। মা কানের পরিয়ে দিয়েছে, এই দেখো কানেরগুলো, ঝুমকো কানের। তো এখন মা হার পরিয়ে দিচ্ছে। হারটা কিন্তু শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, কানেরটাও সোনালি। মা এখন চুল পরিয়ে দিচ্ছে। চুল পরানো হয়ে গেছে। এখন না লক্ষ্মীকেও স্নান করানো হয়েছে, লক্ষ্মী ঠাকুরকে। মা এবার মুকুট পরিয়ে দিয়েছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর মা লক্ষ্মীর শাখা পলা পরানো হবে এখন। শাখা পলাগুলো বড় হয়ে গেছে, কারণ এর চেয়ে ছোট শাখা পলা ছিল না, এর চেয়ে ছোট শাখা পলা ছিল না, এটাই সবচেয়ে ছোট। আর আমাদের মা লক্ষ্মীটা ছোট, তাই জন্য একটু বড় হয়ে গেছে। তো শাখা পলা পরানোর পর নোয়া পরাচ্ছে। এখন সিঁদুর পরাবে, মানে কৌটোটা খুলেছে সিঁদুর পরানোর জন্য। তো মা সিঁদুর পরিয়ে দিল। আর এই যে আমার মা, মা সিঁদুর পরিয়ে দিয়েছে। এখন মা গোলাপ জল দেওয়া হয়েছে, কারণ গন্ধ যাতে বেরোয়, মানে সেন্টের মতনই অনেকটা গন্ধ তো বেরোবে গোলাপ জলে, তার জন্য মা দিয়েছে। আর এখন মা লক্ষ্মীর হাতে মা গোলাপ দিয়ে দেবে। তো গোলাপ দিয়ে দিয়েছে মা। এই যে আমার মা। লক্ষ্মী কিন্তু খুব ভালো লাগছিল দেখতে লক্ষ্মী ঠাকুরকে। তোমরা কে কে লক্ষ্মী পুজোতে মানে লক্ষ্মী পুজো পালন করো কমেন্টে প্লিজ বলে দিও। আর এখন সিঁদুরের এটা দিয়ে দিল। আর এই যে আমি তো একটু সিঁদুরের কৌটোটা দিয়ে দিল। আর তোমরা কে কে তোমাদের ঘরে লক্ষ্মী পুজো পালন করো প্লিজ কমেন্টে বলো। আর এই যে মা লক্ষ্মীকে বসিয়ে দিল মা।
নারায়ণকে স্নান করানো হচ্ছে। নারায়ণের জন্য একটা জামা কেনা হচ্ছে, যে জামাটা আসলে নারায়ণকে তো কেমন জামা পরানো হয় না, মানে আমরা জামা পরিয়েই রাখি নারায়ণকে। তার জন্য আমরা যেখান থেকে লক্ষ্মীর শাড়ি কিনেছি সেখান থেকে একটা লেজ কিনেছি। সেই লেজটা হচ্ছে নারায়ণকে পরানো হয়েছে। লেজটা বিশাল সুন্দর দেখতে, তোমরা দেখলে বলবে। দেখো তোমরা, লেজটা কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। এটা আমরা নারায়ণকে পরেছি, কারণ নারায়ণ জামা সচরাচর কোথাও পাওয়া যায় না, আমাদের স্টেশনে তো পাওয়া যায়ই না। তো নারায়ণকে জামা পরানোর পর স্নান করিয়ে পদ্ম দিচ্ছে, কারণ লক্ষ্মীর হাতেও পদ্ম থাকে আর নারায়ণের হাতেও পদ্ম থাকে। আর যেহেতু আজকে লক্ষ্মী পুজো আর লাল লাল শাড়িও হয়েছে, তাই জন্য মা লক্ষ্মীকে আমার মা লাল পদ্মটাই দিয়েছে, মানে লাল গোলাপটাই দিয়েছে। আর নারায়ণকেও পদ্ম দেওয়া যায়, তাই জন্য নারায়ণকে পদ্মটা দিয়েছে। আর ময়ূরের ওই যে পালকগুলো হয়, ময়ূরের পালকগুলো আমাদের অনেক দিন ধরেই ওখানে মাথায় ছিল, তাই ওখানে দিয়ে দিয়েছিল মাথায়। আর এখন গোপলু স্নান করা হচ্ছে। হ্যাঁ, গোপলু স্নান করানো হয়ে গেছে। আরও অনেকগুলো ঠাকুর ছিল, গোপলুর পর ছিল গণেশ, তারপর ছিল শিব ঠাকুর, ব্যাস এমনিতে এই কটাই বলতে গেলে আসনের ঠাকুর থাকে। আর তারপর থাকে সেই কি বলবো ঠাকুরগুলো যেগুলো ফ্রেমের মধ্যে হয় ওই রকম ঠাকুর। গপলুর জামাটা কেমন আছে প্লিজ তোমরা কমেন্টে বলো। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু মহাকুম্ভের জল, আমার মামা নিয়ে এসছে, মেজো মামা। তারপর দেখতে পাচ্ছ যে ফ্রেমের মধ্যে ফটোগুলো, ওইগুলোই আমাদের কাছে আছে। আর তাছাড়া আরও এরকম গোটা করা যে ঠাকুরগুলো হয়, মানে ওই ঠাকুরগুলো নেই আমাদের কাছে, ফ্রেমের ঠাকুর আছে। আমাদের বলতে গেলে পাঁচটাই ওইরকম ঠাকুর আছে, লক্ষ্মী নারায়ণ আর গপলু, গণেশ আর শিব ঠাকুর। আর বাকিগুলো ফ্রেমের মধ্যে কৃষ্ণ, রাধে আর বাকিগুলো আছে। তো দেখতে পাচ্ছ কত বড় ধূপকাঠি। তো ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছে মা। তোমাদের যদি আজকের এই ভিডিওটা সত্যি করেই ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও। আর আজকে কিন্তু লক্ষ্মী পুজোতে আমি অনেক ভালো কেটেছে আমার দিনটা। আর আমাদের প্রত্যেকবারই লক্ষ্মী পুজোটাই বাড়িতে ঘটা করে পালন করা হয়। সব ঠাকুরের ফুল দিয়ে সাজানোর পর যেমন দেখতে লাগছিল। হ্যাঁ, এটা আমি লিখেছি, আমি সেটাই পড়লাম, পরে তোমাদের শুনিয়ে দিলাম, মানে পরে বললাম আর কি, এমনি তো বলতে হবে। সব ঠাকুরকে ফুল দিয়ে সাজানোর পর যেমন লাগছিল তোমরা দেখে নাও, এরকম লাগছিল। এবার নাড়ু তৈরি করা কিন্তু প্রস্তুতি চলছে, এবার নারকেল ফাটানো হচ্ছে, দিয়ে জল বের করে দিয়েছে। নারকেল দিয়ে জল বের করে দেওয়ার পর কিন্তু এই যে আমি আমার শ্যাম্পু করেছিলাম, আসলে আমি শ্যাম্পু করে দিয়েছিলাম 11টার সময় তো পূর্ণিমা লেগেছে, তারপরে স্নান করেছি, তা শ্যাম্পু করেছি, ভুল করে করে ফেলেছি। এখন নারকেল কোড়ানো হচ্ছে।
নাড়ু তৈরি করা হচ্ছে, মানে নাড়ু পাকানো হচ্ছে। আর মা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সেদিন কিন্তু মা ভাতও খায়নি, ভাত খায়নি বলতে গেলে কিছুই খায়নি, উপোস ছিল যতক্ষণ না মা পুষ্পাঞ্জলি দিয়েছে। মানে সকাল থেকে মা রাত্রির 8:30 অবধি অপেক্ষা করেছিল। কারণ আসলে ঠাকুরমশাই এসেছিলো ওই 6টা 8টা নাগাদ আসার কথা, তিনি 8টা নাগাদই এসছে, 8টা 6 নাগাদ এসছে। আর পুষ্পাঞ্জলি যখন দিয়েছিল তখন বোধহয় 8টা 15 হবে এরকম। ঘরে আলপনা দেখাচ্ছি তোমাদেরকে, ঘরের আলপনা দেখে নাও। আর আমি প্রথমে না বুঝতে পারিনি মা এরকম চৌকো কেন করেছে। কেন আমি বুঝতে পেরেছি লাস্টের দিকে যখন ঠাকুরমশাই এসেছিলো, তখন চৌকোটার মধ্যে ঠাকুরমশাই ঠাকুর লিখেছিল, মানে নারায়ণ নারায়ণ রেখেছিল ঠাকুরমশাই। হ্যাঁ, ঠাকুরমশাই ঠাকুরের মধ্যে নারায়ণও রাখে। লক্ষ্মী পুজোতে আমাদের প্রত্যেকবারেই নারায়ণ রাখা হয়, এবারেও রাখা হয়েছে। দেখতে পাচ্ছ ওইদিকে একটা কিন্তু আমি দিয়েছিলাম, আর যেটা ব্যাকাটারাই কিন্তু ডিজাইনটা কিন্তু ব্যাকাটারাই, সব জায়গায় ব্যাকাটারাই দিয়েছে। এটা ব্যাকাটারাই ডিজাইনটা, আর সোজা যেটা দিয়েছি ওটা কিন্তু আমি দিয়েছি। ঠাকুরমশাই কিন্তু এসে গেছে। ওই দেখো উনি কিন্তু বলতে গেলে এখানে এই যে দেখতে পাচ্ছ চৌকোটার মধ্যেই উনি ঠাকুরটা বসিয়েছে। তারপর উনি এখানে এখন গামছা দিয়ে দিচ্ছে। তো এখন তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে আমি আর কথা বলবো না, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখানে হয়ে গেছে আমাদের। ধন্যবাদ, আবার পরের একটি ভিডিওতে দেখা হবে। আজকের মধ্যে এখানে রাখলাম, তো বাই।